Hello everyone, Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আশা করি তোমরা সকলেই খুব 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 ভালো আছো। তো আজ ব্রেকফাস্ট হচ্ছিল গাজরকে কুড়িয়ে নিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো আর আটা দিয়ে, তোমরা দেখতেই পারছো কি করে আমি ব্রেকফাস্টটা তৈরি করছিলাম। তো তাতে একটু নুন দিয়েছিলাম, তারপর জল দিয়ে একটু ভিজিয়ে রেখে একটা ডিম ফাটিয়ে দিয়েছিলাম। দিয়ে এইটাকে অনেকে তোমরা জানো এটাকে গোলা রুটি বলতে পারো বা যাই বলবে, এটার কোনো নাম নেই, এটা একটা মন গড়া রেসিপি। আর অনেকের ঘরেই এই রেসিপিটা বানানো হয়, চটজলদি খুব একটা সুন্দর হেলদি একটা ব্রেকফাস্ট তৈরি হয়। তো এটা আজকের ব্রেকফাস্ট ছিল, সত্যিই ভালো হয়েছিল। তো একদম দেখো এইভাবে দেওয়ার পর এমন লাগছিল যে উঠোনটা যেমন করে শুকিয়ে যায়, ঠিক আস্তে আস্তে করে উপরটা শুকিয়ে যাচ্ছিল, তার মানে নিচের পিঠটা হয়ে যাচ্ছিল, আর উপরের দিকটা যখন শুকিয়ে যাবে ব্যাস পাল্টিয়ে দেবো, এ পিঠ ও পিঠ এ পিঠ ও পিঠ করবো, করে হয়ে যাবে গোলা রুটি, ডিম গোলা রুটি, গোলা রুটিতে ভেজিটেবল, যে যেটা নামে তোমরা বলতে পারো। তো এভাবে করে একটা একটা করে করে নিচ্ছিলাম, আর খেতে কিন্তু মন্দ হয়নি। কি রে তুই হঠাৎ রেড শার্ট
হঠাৎ না,
কেন হঠাৎ করে তুই? আচ্ছা তো এখন কি ওকেশন আছে তুই যে হঠাৎ করে রেড শার্ট নিয়ে আসছিস ডেলিভারি অনলাইন থেকে?
রিজন আছে, রিজন আছে। এখন ওকেশন নেই, ঈদ আসছে, ঈদে সলমান খান আসছে।
কি ওকেশন? ঈদ আসছে?
আর এই শার্টটা যারা যারা গানটা দেখেছে
কি গান, কি অবস্থা!
তারা বুঝতে পারবে।
তো এখন তো শার্টটা সালমান খানের মুভি আসছে, ঠিক আছে, শার্টটা কেন এনেছে?
শার্টটা পরে যাবো ফিল্ম দেখতে।
পা তাহলে তো আমাদের ঘরে সেলিব্রেশন হচ্ছে দেখি সালমান খানের মুভির জন্য।
হ্যাঁ, আমাদের ঘরে আবার সেম গোলা তুমি।
তা তুই সেলিব্রেট করছিস যে আমার আমাদেরও তাহলে কিনতে দে, আমরা কি কি কালারের পরবো
কেন কেন এটা তোমরা
চিন্তা করো। মেনুতে আছে টমেটো দিয়ে মুসুর ডাল, হ্যাঁ এটা আর দেখালাম না, আর কোনো রকম ভাজা টাজা নেই, ভাত হয়ে গেছে। আর এদিকে বানিয়েছি আলু পাঁপড়ের পনির দিয়ে একটা তরকারি, পনিরও আছে, তোমাদেরকে আর ঘেটে দেখালাম না। আর এদিকে একটা নতুনত্ব রেসিপি করেছি আজ, দি ডিমের লাবাবদার, এটার নাম হয়েছে ডিমের লাবাবদার। দারুণ হবে বোধহয় মনে হচ্ছে, আমি জানি না সবার রিভিউটা কি আসবে। তো এখন এটা স্টে করতে দিয়েছি কিছুক্ষণ, তারপর নামিয়ে নিব। আর তোমাদেরকে দেখায় আমার সিঙ্ক ভর্তি বাসন, এগুলো সব মাজতে হবে। হ্যাঁ আর এদিকে গাছের জন্য জল জমিয়ে রাখা হয়, এই যে ডেইলি রোজের জল। এদিকে এগুলো অগুছাল হয়ে পড়ে আছে, এগুলোকে গোছাবো। জাস্ট রান্না শেষ হলো। আজ রাতের বেলা আমার বোনও হয়তো আসবে, দুদিন থাকবে। আমিই বলছি এসে পর ভালো লাগছে না, ঘরটা একদম খালি খালি লাগছে, এই সাইডটা আমার একদম ভালো লাগছে না। তো বোনও আসবে, আবার বিকেলবেলা আজকে আমার পার্লারেও ক্লায়েন্ট থাকবে। তো যাই না, আজকে আমার রেস্ট নেই একদম। আর কথা বলছি না, এখন রান্নাটা কমপ্লিট হয়েছে, রান্নাঘরটা রান্নাটা তো কমপ্লিট, কিন্তু এখন এই জায়গাগুলো গোছানো কাজ আছে, আর বাসনগুলো ধুয়ে নিব, তারপর ফিরে আসছি তোমাদের সামনে আবার কখন জানি না। মানে আর আমার এখন চলছে, চলে চলে যাচ্ছে। কিন্তু আসল প্রবলেমটা কোন দিকে হয় আমি তোমাদেরকে বলি। সৃষ্টি ঋষি তোমাদের দাদাভাই সুন্দর খেয়ে নেয়, আমি নিজের হাতে নিজে রান্না করি তো, করে না আমারই খেতে ভালো লাগছে না। নিজের হাতে রান্না কে কে কমেন্টে জানাবে তো যে কারা কারা নিজে রান্না করে নিজে খেতে এমন একটা ভালো লাগ, মানে খেতে তো হবেই, মেয়ে লোকের রান্না করে নিজেরই খেতে হবে, কিন্তু কেউ বেড়ে দিলে বা কেউ রান্না করে দিলে ওইটার তৃপ্তি বেশি, না নিজের হাতে রান্না করে যে খেতে বসা সেটার তৃপ্তি বেশি, জানিও। হ্যাঁ, তো আমাদের এখানে কিন্তু অষ্টপ্রহরের কীর্তন হচ্ছিল। কীর্তনের ছোট্ট একটি ক্লিপ তোমাদের দাদাভাই নিয়ে এসেছে তোমাদেরকে দেখানোর জন্য। আমাকে এত সুন্দর একটা কীর্তন হচ্ছিল, কিন্তু একদমই ঘরের পাশে, আমাদের ঘর থেকে একদম শোনা যাচ্ছিল। কিন্তু গত বছরও আমি গিয়েছিলাম, এই বছর আর হলো না যাওয়াটা। আর কি পরিমাণ ভিড় তোমরা দেখতে পাচ্ছ, খুব আনন্দ হয় এই কীর্তনে। অনেকেই এখানে গিয়ে বসে সারা দিন কীর্তন শুনছে। তো তোমাদেরকে বলেছিলাম না আমাদের ঘর থেকে শোনা যায়, এই যে শোনো, দূর থেকে হরে কৃষ্ণের নাম, সঙ্গে একটা মৃদু হাওয়া, এতটাই ভালো লাগছিল বাইরেটা। তো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। হ্যাঁ, আমি যেমনভাবে দেখছিলাম তোমাদেরকে এমনভাবে দেখাতে পারছিলাম না। তো এত কথা বলে ফেললাম, বোন এসে গেছে সেটা তোমাদেরকে বলা হয়নি, বোন তো এসে গেছে। আর চলো আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। আমার নাম হয়েছে সোমা, বাবা আদর করে ডাকতো সুমু, আর মা ডাকে সুমি, আর বোন ডাকে ছর্দি। অনেকে অনেক নাম ডাকে, যেই নামগুলো আমার সত্যিই খুব পছন্দের, আর অনেক নামে আমি পরিচিত। এবার বিয়ে হলো, বিয়ের পর স্বামী যেই নামে ডাকে সেটা কি আর বলা যায়? তো যাই হোক, তারপর হলো সন্তান। সন্তান তো ডাকে মা, আর মা ডাকটার উপরে কোনো ডাক নেই। সবচেয়ে প্রিয় ডাক যেটা আমার, প্রত্যেকটা মায়ের কাছেই মা ডাকটা সবচেয়ে সুন্দর। এবার তোমরা বলবে স্বামী কি নামে ডাকে সেটা তো বললে না। কি গো কই গেলা, শুনছো? এগুলো কি কোনো ডাক? একদম পছন্দ নাই ডাকটা, তাই আমি বলতেও চাচ্ছিলাম না। কি আর বলবো বলো।
আর নাম নেই দুনিয়াতে। শুনছো কি হইলো, কই গেলা, এগুলোর নাম ভালো লাগে না। শুনছো কি ডাক, শুনছো শুনছো কোনো আদরের ডাক হলো বলো না, কোনো একটা ভালোবাসার ডাক হলো? শুনছো, শুনছি তো, শুনছো। হায় রে হায়, ডাকা আবার সাইড থেকে কতগুলো মিয়াও মিয়াও ডেকে যাচ্ছে। কত যে ডাকা ডাকি, বাপরে বাপ, সারাদিন ডাক ডাক ডাক। তো আমার ভাত রান্না হয়ে গেল, এখন ঋষি বানাবে।
হ্যাঁ, আজ কুমার শানু স্পেশাল চিকেন বানাচ্ছি।
আবার আজ কি কি
কুমার শানু স্পেশাল। क्या बात।
আজকে রান্না করছে ঋষি। দুপুরের সব রান্না রয়েছে, কিন্তু ঋষি আবার ওই সেই ঋষির পছন্দের চিকেন তৈরি করছে।
উদিত নারায়ণ।
আজ উদিত নারায়ণ না, আজ হয়েছে কুমার শানু।
কুমার শানু ঘরের নামও আমার।
হ্যাঁ, কুমার শানুর ঘরের নাম যেটা শানু দাদা, তো ঋষির নামও শানুই, ঘরের নিক নেম। তো আজকে চিকেনের কালারটা এখনো বোঝা যাচ্ছে না, পুরো কমপ্লিট হয়নি। তো ঋষি চিকেন রান্না করলে সত্যিই খুব টেস্টি হয়। তো তোমাদেরকে বলেছিলাম আমার বোন আসার কথা আছে, তো বোন এসেছে। তো ভাবলাম কি দুপুরে তরকারি মানে যা রান্নাগুলো ছিল ওই রান্নাগুলো দিয়ে ওদেরকে দিব। তো চিকেনটাও একটু আনা হলো, তো এক্সট্রা একটা আইটেম হলো আর কি। তো ঋষি বানাচ্ছে, গন্ধটা কিন্তু ইয়াম্মি ইয়াম্মি গন্ধ বেরিয়েছে। দেখো চিকেনটা ও ঋষির হাতে এত টেস্টি হয়, এখন সৃষ্টি ঋষি চিকেন বানালেই ভালোবাসে খেতে, জানি না কেন। তো সৃষ্টি যখনই চিকেন আনবে তখনই বলবে ভাই বানাবে তো। এখন আমাদের ঘরে চিকেন স্পেশালিস্ট হয়েছে ঋষি দে। আর ওই যে বোনকে তোমাদেরকে দেখাচ্ছি এক ঝলক, বোন পড়তে বসেছে, রাঘব আর ওর বোনের হাজব্যান্ড চলে গেছে ওকে দিয়ে। আর ওই যে বোন, ওই যে দেখছো ও পড়ছে, আমি ডিস্টার্ব করছি না। ও এখানে এসেছেই অ্যাকচুয়ালি পড়বে বলে, তার মানে ঘরে একটা সংসারের নিজের একটা সংসারের একটা ইয়ে থাকে না, মানে প্রেশার থাকে, যতই ও কাজ না করুক। তো বলছে এখানে এসে পড়লে যেহেতু মাও নেই, রুমগুলো খালি, বলে আমি মন দিয়ে পড়তে পারবো, ওর সানডেতে এক্সাম আছে একটা। যাই হোক, তো এখন চিকেনটা হবে। একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম, কেমন লাগছে জানিও। আর আমার চেহারাটার কী হয়েছে অবস্থা দেখো, মাথায় দিয়েছি তেল, কেন কি আমার মাথায় এই ওয়েদারে প্রচণ্ড ঘুরে, এত হাওয়া মারছে আমাদের এদিকে, এদিকে তোমার গরমও পড়ে যাচ্ছে, আর মাথাটা ঘুরছিল, তো মাথায় দিয়েছি তেল। যাই হোক, চলো ভিডিওটা শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, নতুন বন্ধু কেউ দেখে থাকলে পাশে থেকো, নিশ্চয়ই পাশে পাবে। চলো সবাই খুব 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 ভালো থেকো, ভালো লাগলে একটি লাইক করো। Bye bye.